হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা বাসায় টবের মধ্যে স্ট্রবেরি চারা রোপণ করে থাকি আর কি, দেখেন এই সময়টার মধ্যে কিন্তু মোটামুটি সকল গাছের মধ্যে ফুল চলে আসতেছে, ঠিক আছে। দেখেন আমার এই গাছটার মধ্যে কিন্তু স্ট্রবেরি দুইটা ফুল কিন্তু ফুটে গেছে, ওই নিচে দেখেন আরও কিন্তু ফুল কিন্তু ফুটবে, ঠিক আছে। তো কিভাবে স্ট্রবেরির ফুলটা ফুটার পরে এটার মধ্যে কি কাজটা করলে স্ট্রবেরিটা অনেক বড় হবে, আমি আজকে বিশেষত এই ব্যাপারটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। এই হচ্ছে আমার স্ট্রবেরি গাছ, এই হচ্ছে আমার স্ট্রবেরি গাছ, এই হচ্ছে একটা রেণু। তো আমি এই হচ্ছে আরেকটা স্ট্রবেরি গাছ, এটার মধ্যেও কিন্তু মোটামুটি ফুল আসতেছে, এখনো আসে নাই, ঠিক আছে। তো ওই ফুলটার মধ্যে আর কি কিভাবে এটার কাজটা করতে হবে, এই যে ফুলটা, এটা আমি দেখাই দিচ্ছি। তার জন্য আপনারা কি করবেন, যে কোনো একটা ফুল নিয়ে, ঠিক আছে, এটার এই জায়গাটার মধ্যে হালকা এইভাবে ঘষে দিবেন, ঠিক আছে। তো আমি আপাতত একটা ফুল নিচ্ছি। এই হচ্ছে আমার বাসার মধ্যে গোলাপ ফুল, ঠিক আছে, এই দেখতেছেন এই গোলাপ ফুল। আমি একটা ফুল ছিঁড়বো। তো আমি আসলে ফুল ছিঁড়ি না, আজকে ফুল ছিঁড়বো বলতে কি ফুলের পাপড়ি ছিঁড়ি, ঠিক আছে। কিন্তু আমার খুব ভালো লাগে এগুলো, আমার হাতেরই লাগানো। আমি এই জায়গা থেকে আচ্ছা ভালো একটা ফুলে থেকে কয়েকটা পাপড়ি নিব, নিয়ে কি করব দেখাচ্ছি। এই দেখেন দুইটা পাপড়ি নিলাম, ঠিক আছে। তো এখন এই যে পাপড়িটা দিয়ে এই যে ফুলের উপরে এইভাবে হালকা হালকা ঘষে দিবেন, ঠিক আছে। আপনারা ফুল ব্যবহার করবেন, আমি এটা পাপড়ি দিয়েই দেখাচ্ছি আর কি। এই যে এই জিনিসটা, ঠিক আছে। তো যাদের বাসায় স্ট্রবেরি গাছ আছে তারা এই জিনিসটা করতে পারেন। আশা করি আমার ভিডিওটার মাধ্যমে আপনারা কিছুটা উপকৃত হয়েছেন, ঠিক আছে। এই একটা মাধ্যম কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। আপনারা বিভিন্ন ভিডিও দেখতে পাবেন আর আমারটাও দেখলেন, এই আর কি। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।